তারপর আর কথা হয়নি। কি যেন হারিয়ে গেল। না, হারিয়ে গেল না, অদৃশ্য হয়ে গেল, যেন কুয়াশার ভেতরে এক আলতো আলো। তখনও সন্ধ্যা নামত ধীরে ধীরে, বাতাসে ভেসে আসত শিউলি ফুলের গন্ধ। আমরা কথা বলতাম, অনেক কথা, নির্জন কথা, গোপন কথা। আজ সেই শব্দেরা চুপচাপ বসে আছে। শব্দের ভেতরে এক নিস্তব্ধতা বাসা বেঁধেছে। আমার জানালার পাশে এখনো বসে থাকে নীরবতা। তার চোখের ভেতরে জেগে থাকে এক প্রশ্ন, কেন আর কথা হয় না? হয়তো সময় বদলে গেছে, হয়তো সম্পর্কের অবনতি এখন শুধু স্মৃতির শরীর। তবুও যখন রাতের বাতাসে কারো গলার আওয়াজ শুনি, মনে হয় মনে হয় সে এসেছে, ফিরে এসেছে। কিন্তু না, কিন্তু না, বাতাস থেমে গেছে, আলো নিভে যায়, আর আমি আর আমি একা হয়ে যাই। তারপর তারপর আর কথা হয় না।